আসসালামু আলাইকুম। অনিন্দ্য ভুবন ইউটিউব চ্যানেল থেকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং বেল আইকনে ক্লিক করে সবাই আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখা যায়। ধন্যবাদ। দর্শক, ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর এই নবাবগঞ্জ উপজেলা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে বিশেষ স্থান করে নিয়েছিলেন নবাবগঞ্জ উপজেলা। এই নবাবগঞ্জ উপজেলার কলাকোপাতে আমরা এসেছি খেলারাম দাতার আন্ধার কুঠুরি দেখতে। এই খেলারাম দাতার আন্ধার কুঠুরি রহস্যে ঘেরা একটি ভবন। এই ভবনটি কথিত আছে এক রাতে ধীরে ধীরে 7 থেকে 8 তলা পর্যন্ত মাটির নিচ থেকে উঠেছে। তখন কেউ একজন দেখে ফেলে, দেখে ফেলাতে এটা স্থগিত হয়ে যায় এবং ধীরে ধীরে এটা দাপতে দাপতে এখন 2 তলা পর্যন্ত আছে। এটা একটি লোকগাথা। খেলারাম দাতার এই বাড়ি থেকে একটি সুড়ঙ্গ পথ চলে গেছে সেই ইছামতি নদীর ঘাটে। খেলারাম দাতা একজন ডাকাত ছিলেন, বিখ্যাত ডাকাত। উনি এই ইছামতি নৌপথেই লুটতরাজ করে, ডাকাতি করে সেই ধন সম্পদ এই সুড়ঙ্গ পথ দিয়ে এনে এখানে জমা করতেন এবং পরদিন সকালবেলা তা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন। এই কারণেই ওনাকে দাতা বলা হয়। ডাকাত থেকে উনি দাতা হয়েছেন। খেলারাম ডাকাত থেকে উনি হয়েছেন খেলারাম দাতা। উনি খুব মাতৃভক্ত ছিলেন। কথিত আছে ওনার মা একবার আম আর দুধ খেতে চেয়েছিলেন এবং ওই দুধে সাঁতরিয়ে খেতে চেয়েছিলেন। তখন এই দোতলাতে খেলারাম দাতা একটি চৌবাচ্চা নির্মাণ করেন এবং চৌবাচ্চাটি দুধে টইটুম্বর করে দেন, পরিপূর্ণ করে দেন এবং সেখানে অনেকগুলো আম ছড়িয়ে দেন। তারপর মাকে বলেন ডুবে আম খেতে। তখন তার মা সাঁতরিয়ে আম খান, আম খেয়ে তার এই ইচ্ছা পূরণ করেন। খেলারাম দাতা এক সময় এখানে এই ওনার একটি দিঘি আছে পাশেই, এই দিঘি উনি এক সময় এটি খনন করান লোকজন দিয়ে, বিশাল একটি দিঘি। তো এক সময় উনি এই দিঘিতে গোসল করার জন্য ডুব দেন। তখন দীর্ঘক্ষণ না ওঠাতে সবাই চিন্তায় পড়ে যান এবং তার মা লোকজন পাঠিয়ে দিঘি খোঁজ করে তার লাশ পান। তখন লাশ উঠানোর পরে চতুর্দিকে কান্নার রোল পড়ে যায়। সবচেয়ে মর্মস্পর্শী ছিল তার মায়ের কান্না। খেলারাম দাতার ইতিহাস তখনই শেষ হয়ে যায়। কিন্তু এই আন্ধার কুঠুরি এবং এই যে এই বিল্ডিংগুলোর কারুকাজ, এটা আসলে কল্পনাতীত। এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না কি করে রেখেছিল সেই তৎকালীন সময়ে। এর ডিজাইন দেখলে মন ভরে যায়। এবং এটা একটা ভৌতিক গহ্বর, ভৌতিক গুহা। এর ভিতরে আমি গিয়েছিলাম, ভয় আর যেতে পারিনি। ভিতরে আসলে কি আছে কেউ জানে না। এই ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন প্রথমে মনির ভাই, উনি এখানে চলে আসছেন আমার সাথে। এরপরে শিপন সরোয়ার ভাই, উনিও কাজ ফেলে আমার সাথে চলে এসেছেন। এরপরে ভ্রমণ পিপাসু শামীম ভাই, উনি শত ব্যস্ততার মাঝেও আমাদের সাথে আছেন এবং ওনার ভাতিজা, শামীম ভাইয়ের ভাতিজা, উনি আমাদের সাথে আছেন, উনি এখানকারই বাসিন্দা। আন্ধার কোঠার ভিতরে আমরা ঢুকলাম। আন্ধার কোঠার ভিতরে, হ্যাঁ, বিশাল আন্ধার। আসলে এখানে ঢুকলে বের হওয়া যাবে না, আমরা সিঁড়ি খুঁজে পাচ্ছি না। দেখা যাক, শামীম ভাই সিঁড়ি খোঁজ করতেছেন, সেই পাশে পাওয়া গেছে সিঁড়ি। হ্যাঁ, আসলে এখানে এটা একটা ভূতের বাড়ি হয়ে গিয়েছে। সিঁড়ি পেয়ে আমরা ছাদের উপরে উঠলাম। একে একে সবাই আমরা ছাদে চলে আসছি। আমাদের সাথে মনির ভাই আছেন, শিপন ভাই আছেন, আর শামীম ভাই তো সবসময় আছেন। এখানে চৌবাচ্চা, খেলারাম দাতার সেই চৌবাচ্চা, ঐতিহাসিক চৌবাচ্চা। এই চৌবাচ্চাটি উনি দুধে পরিপূর্ণ করে, আমে পরিপূর্ণ করেছিলেন এবং ওনার মা এখানে সাঁতরিয়ে গোসল করেছিলেন এবং আম খেয়েছিলেন। কাজগুলো তখনকার দিনের সৌন্দর্য এবং শৈল্পিকতা বহন করে।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি দিঘি। এই দিঘিটাই খেলারাম দাতার দিঘি নামে পরিচিত। খেলারাম দাতা এই দিঘিটা খনন করিয়েছিলেন। এক সময় উনি এই দিঘিতে গোসল করার জন্য নামেন এবং আর উঠেন না। দীর্ঘক্ষণ না ওঠার কারণে দিঘিতে লোক নামানো হয় এবং পাওয়া যায় খেলারাম দাতার মৃতদেহ। এখানেই খেলারাম দাতার জীবনের সমাপ্তি হয়ে যায়। আমরা এসেছি খেলারাম দাতার আন্ধার কুঠুরিতে। এখানে উপরে অনেকগুলো অংশ দেখুন, আসলে দূর থেকে মিডিয়াতে টিভিতে দেখলে বিশ্বাসই হবে না আসলে এটা কি জিনিস। এটা দেখতে হলে কাছাকাছি আসতে হবে। কাছাকাছি না আসলে এর ডিজাইনের এর বৈচিত্র্যতা, এত মনোরম জিনিস আপনারা দেখতে পারবেন না। তাই আমি বারবার বলছি, প্রত্নতত্ত্ব প্রেমিক যদি হয়ে থাকেন তাহলে কলাকোপায় চলে আসেন। এখানে দেখার মতো অনেক জিনিস রয়েছে, আপনার মন ভরে যাবে। যতই দেখি ততই বিস্মিত হচ্ছি।
দর্শক, আজকে আমরা এই কলাকোপা বান্দুরার অনেক নিদর্শন দেখলাম, অনেক নিদর্শনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এখানে আসলে অভূতপূর্ব ব্যাপার, আপনারা না আসলে চিন্তাই করতে পারবেন না কি জিনিস এখানে রয়েছে। ভান্ডার, পদে পদে পুরনো বাড়ি, 200 বছর আগের। তৎকালীন জমিদাররা যখন এই বাড়িগুলো করেছিলেন তখন মানে কতটা শৈল্পিকতার মানসিকতা সম্পন্ন ছিলেন তারা এবং কতটা শিল্প চর্চা করতেন। এই বাড়িগুলো না দেখলে বোঝাই যাবে না। আজকে আমরা দেখলাম, আপনারা যারা দেখেননি আপনাদের কাছে অনুরোধ, আপনারা কলাকোপা চলে আসবেন। কলাকোপা চলে এসে এখানে জজ বাড়ি, উকিল বাড়ি, কোকিল প্যারি জমিদার বাড়ি, আর এটা তো আমি দেখালামই, এটা হচ্ছে খেলারাম দাতার সেই অন্ধকার কুঠুরি। এই কুঠুরির ভিতর থেকে ঘুরে আসলাম। আমরা আজকে আমাদের এই ভ্রমণ এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটা আবারও সবাইকে বলছি, আমার চ্যানেলটা আবারও সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে সর্বদা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আমি অনিন্দ্য আসাদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।